ভারতের প্রজাতন্ত্র দিবসে দেওয়ানহাট থেকে দিনহাটা চৌপথী পর্যন্ত ম্যারাথন দৌড় আয়োজিত হয়। বৃহস্পতিবার সকালেই দিনহাটা চৌপথী এসে পৌঁছয় এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। অংশগ্রহণকারীরা প্রসঙ্গত, দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের পরিচালনায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের উদ্যোগে আয়োজিত হয় পনেরো কিমি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। দেওয়ানহাট থেকেই দিনহাটা চৌপথী পর্যন্ত এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় প্রায় দুই শতাধিক প্রতিযোগী অংশ নেয়। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ মাঝ রাস্তায় সবুজ পতাকা নাড়িয়ে প্রতিযোগীদের অভিবাদন ও উৎসাহিত করেন।
আস্তে
চল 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 চল,
টানো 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 টানো
টান
টানো।
মাইকটা তো ডিস্টার্ব করে দিল।
আমরা কিন্তু সেই চিত্র দেখতে পাচ্ছি, টান টান লড়াই, টান টান লড়াই, ধীরে ধীরে কিন্তু ভেটাগুড়ি এই প্রখর শীতে, প্রখর শীতে কিন্তু একেবারে একটি শুধুমাত্র গেঞ্জি এবং হাফ প্যান্ট পরে কিন্তু দৌড়চ্ছেন এবং শীতকে উপেক্ষা করে কিন্তু তারা তাদের যে গেল, গেছে গেছে।
চল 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 আগা।
ও টানতে পারতো না গাড়িটা,
আরে সামনে মোটরসাইকেল তো, সামনে মোটরসাইকেল তো। দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া।
আরো সামনে আরো ক্যান্ডিডেট আছে, আর ক্যান্ডিডেট আছে নেই দেখো।
ও আরো আছে, আরো ওদিকে থাকাই ভালো ছিল বুঝলি, ভিড়ের মধ্যে।
ইতিমধ্যে কিন্তু সেই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, সরাসরি আমরা দেখাচ্ছি আমাদের ফেসবুক লাইভে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু যারা প্রতিযোগীরা তারা কিন্তু দৌড়ে আসছেন। ইতিমধ্যে কিন্তু দেওয়ানহাট থেকে সেই দৌড় কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং সেই চিত্র কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদের সরাসরি, আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই ফেসবুক লাইভে।
জোরে বল কিছু বলছো।
আগে দেখো, আগে দেখো, আগে দেখো, আগে দেখো, প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
আগা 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 আগা। তুমি বারবার
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সরাসরি সেই চিত্র আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, যাতে কোনোভাবেই কোনো দৌড় প্রতিযোগিতা যারা প্রতিযোগিতায় অংশ নিচ্ছে তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, তৃণমূলের কর্মী সমর্থকরা তারা কিন্তু রাস্তার দুধার দিয়ে কিন্তু বাইক নিয়ে কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু উপস্থিত রয়েছেন, যাতে কোনোভাবেই কোনো রকম অসুবিধা না হয়। এবং রাস্তায় দাঁড়িয়ে কিন্তু সাধারণ মানুষজন তারা কিন্তু দেখছেন এবং তারা উৎসুক জনতা তারা কিন্তু উপভোগ করছেন যে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
বাইশ নাম্বার যিনি, চেস্ট নাম্বার একশো বাইশ, তিনি কিন্তু অনেকটা এগিয়ে এসেছে। এরপরেই রয়েছে কিন্তু যে ঘন কুয়াশা, তাকে উপেক্ষা করে কিন্তু প্রতিযোগীরা এগিয়ে চলছে। আমরা কিন্তু ভেটাগুড়িতে ইতিমধ্যে ঢুকে গিয়েছি। ভেটাগুড়ি থেকে সেই গাড়ি ভেটাগুড়ি কিন্তু ইতিমধ্যে ক্রস করতে শুরু করেছে। দেওয়ানহাট থেকে সেই পনেরো কিলোমিটার যে দৌড় ম্যারাথন দৌড় প্রতিযোগিতা তা কিন্তু এগিয়ে চলছে।
ভেতরে ঢুকতেছে।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর উদ্যোগে সেই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা দিনহাটার কুচবিহারের দেওয়ানহাট থেকে শুরু হয়ে এগিয়ে চলছে দিনহাটার দিকে। দিনহাটা শহরের পাঁচ মাথার মোড়ে গিয়ে শেষ হবে এই দৌড় প্রতিযোগিতা। সেখানে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ নিজে উপস্থিত থেকে সকলকে স্বাগত জানাবেন। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি, যে স্টার্টিং পয়েন্ট থেকে যে ছবি সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
আগে দেখো, আগে দেখো, আগে দেখো, আগে দেখো, আগে দেখো। স্পিড
দেখে না নাকি?
না, ও লুকিং গ্লাসে দেখবে কিভাবে? মাঝখানে না ক্যান্ডিডেট, ক্যান্ডিডেট মাঝখানে না।
না না, কাজ আছে না।
ওকে, সামনে সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনেটা ফাঁকা করো, সামনে ফাঁকা করো, সামনে ফাঁকা করো, সামনে ফাঁকা নাই। ইতিমধ্যে কিন্তু ভেটাগুড়িতে কিন্তু প্রবেশ করে গিয়েছে এই প্রথম প্রথম যে ক্যান্ডিডেট, অর্থাৎ একশো বাইশ নাম্বার, চেস্ট নাম্বার একশো বাইশ, সে কিন্তু
হ্যাঁ, বিশুবাবু কি বলছে? কুড়ি মিনিট লাগবে তাই লাগতেছে।
হ্যাঁ কি লাগবে?
ভেটাগুড়ি চৌপতি।